আরে বন্ধু তুই কোন থাকস? আমি তোকে খুঁজতেছি, শুনলাম বারে বেলা নতুন ব্র্যান্ডের বোতল আছে, চল বসান দেবো।
এ কি হুনালো বন্ধু, তাড়াতাড়ি চল।
দাও বাসা দনরা, গাড়ির কাগজপাতি দাও।
স্যার স্যার আচ্ছা স্যার দেন স্যার, আমার খুব আর্জেন্ট স্যার, আমার মা হাসপাতালে হাসপাতালে যেতেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, খালি ইমোশনাল হিট যা।
ধন্যবাদ স্যার।
দেখ মদ খাই না কথা কওয়া নিয়ে এসে তুমি হাসপাতালে যাবে না? আমি যাবো না।
হুমুন্দি কয় কিরা?
হ্যাঁ তুমি কাল্লু সার্জেন্টের কাছে কও মিথ্যা কথা।
স্যার আমি মিথ্যা কথা কই নাই স্যার। কি রে তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের গায়ে হাতে দেখা দাস? এই তুই জানিস আমি কেডা? I am a Chinku Mastan, only one person, powerful. এক থাপড় দিয়ে তোর কোন দাঁত ভাঙল দিয়ে পারি।
এ তুই চিনিস আমি কেটো? আমি কিন্তু কালো মাস্তানের ছোট ভাই, বেশি কথা কল করলে এখন টেনে আসমু। ওর কাছে কিন্তু অল টাইম মেশিন থাকে।
কি তুই চিঙ্কু মাস্তানের ভয় দেস? এ যা ঢেয়ে নিয়ে যা।
দাঁড়া।
কিরে এই হুমন্দি মারছে তো?
হ্যাঁ ভাই।
ভাই ভাই আমি ভুল হয়ে গেছি ভাই, আপনার মেশিন ভাই হরেন না ভাই, আমার গুলি হরেন না। আচ্ছা ভাই আপনি এই মেশিন বানালেন কি করে?
হ্যাঁ রে ভাই, এতে একবারে সহজ। ওই যে কলার ডোঙ্গা আছে না, ওই কলার ডোঙ্গা আর ওই শাল পালার যে ললিপপ পাইপ দিয়ে যে দুপা দিয়া এই যে টিগার বানাচ্ছে।
হ্যাঁ। ও বন্ধু হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই পুলিশ ধরে না?
না হ্যাঁ লাইসেন্স আছে।
লাইসেন্স আছে? ও ভাই আমাকে একটা বানা দিয়ে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।